আন্টি আন্টি ঘরে আসো।
কে?
সুপ্ত।
কি বলছো?
একটু তরকারি দেবে।
হায় হায় হায়, কি বলে রে, তরকারি? আমরা তরকারি কোথায় পাবো? আজ কতদিন ধরে তরকারি আনে না তোমার আঙ্কেল। তুমি জানো বাজারে সবজির যে দাম, কিচ্ছু কিনতে পারি না আমরা। কোথায় থেকে সবজি দিব? আঙ্কেল কতদিন হয় তরকারি সবজি কিচ্ছু আনে না, কোথায় থেকে তোমাকে তরকারি দেব? আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের সবজি কেনা কত কষ্ট হয়ে দাঁড়াইছে সেটা কি তুমি জানো? বড় লোকের অনেক টাকা পয়সা আছে, তারা রীতিমতো বাজার করে খাচ্ছে। আর ধনী লোকের তো কোনো সমস্যা হয় না, তারা যেখানে সেখানে হাত পেততে পারে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের হয়েছে যত জ্বালা। আমরা না পারি কারো কাছে চাইতে, না পারি কারো কাছ থেকে নিতে। আমাদের পানিটা পর্যন্ত কিনে খেতে হয়। বাড়িওয়ালা কখনো পানি দেয়, কখনো পানি দেয় না। আমাদের যা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আমাদের দক্ষ দুঃখ কেউ দেখে না, কেউ বোঝেও না, আর কেউ বুঝতেও চায় না। আমাদের কোনো তরকারি নাই, যাও তুমি চলে যাও, তোমাকে কোনো তরকারি দিতে পারবো না। ফ্যামিলি, আমাদের পক্ষে বাজার করা খুব কঠিন। বড় লোকের অনেক টাকা পয়সা আছে, ওদের বাজার করতে কোনো সমস্যা হয় না। ধনী লোকের যেখানে সেখানে হাত পাততেও কোনো সমস্যা হয় না। আমরা তো মরছি শুধু টাকার অভাবে মধ্যবিত্ত ফ্যামিলিগুলো। একটু পানি যে খাবো সেটাও আমাদের কিনে খেতে হয়। আমরা থাকি ভাড়া, পানি মাঝে মাঝে পানি ছাড়ে, মাঝে মাঝে পানি ছাড়ে না। আমরা এখন কোথায় যাই আর কি করি?